বিসমিল্লাহির রহমানির রহিম। শামসুল হক নিবেদিত। আসল সিডি পেতে হলে Azmir মনোগ্রাম দেখে কিনুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমিতা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা ফি শান হাবিবিহি আমিরা ওয়া মুখবিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান Nabi ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা ওয়া আলিহি ওয়া সাহবিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। খুসরো বিয়াচি লগনা সরওয়ার আচি লগি फकीरों को दूर ते तू जिंदगी बेरंग थी बेकैफ थी, उनकी कोचे में गिए तू जिंदगी अच्छी लगी। अल्लाह वाला आले। अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। वक़ज़ा रब्बुका अल्ला तअबुदु इल्ला इय्याहु वबिल वालिदैनि इहसाना। सदक़ल्लाहुल मौलाना अज़ीम। क़ाल नबी सल्लल्लाहु तआला अलैहि वसल्लम हुमा नारुका हुमा जन्नतुका। वसदक़ रसूलुहुन नबीयुल हबीबुल करीम। व नहनु अला ज़ालिका मिनश शाहिदीन वश-शाकिरीन। वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। रब्ब सल्ली व सल्लिम व बारिक अलैहि। इसलिए है जुनून को ख़याल अदब, इश्क मेरा सीने में मौजूद है, रोज़े मुस्तफ़ा मेरी आँखों में है, रोज़े मुस्तफ़ा मेरी आँखों में है। मैं हूँ बंदा मोहम्मद का ऐ मोमिनो, हमको सैलाब का गम क्यों हो भला, गम के तूफान में हमको डुबाएगा क्यों। ना खुदा खुद सफीने में मौजूद है, रौज़े मुस्तफ़ा मेरी आँखों में है। तज़किरा खुल्द का यार मत कीजिए, जिक्र तस्नीम को सर का मत छेड़िए। खुल्द के फूलों में बीनी बीनी महक मुस्तफ़ा की पसीने में मौजूद है, रौज़े मुस्तफ़ा मेरी आँखों में है। উপস্থিত গুইয়াতল চত্বরে বেতবুনিয়া খাউখালী রাঙ্গামাটির জমিনে গুইয়াতল যুব সমাজের ব্যবস্থাপনায় পবিত্র উরসে গাউসুল আজম পীরান পীর দস্তগীরকে উপলক্ষ করে অধ্যকার আজিম উশান নুরানি ইমানি ইরফানি মাহফিলের সম্মানিত সভাপতি, এক নম্বর বেতবুনিয়া মডেল ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব শামসুদ্দোহা চৌধুরী সাহেব, আজকের এই মাহফিলের মেহমান আলা মুজাহিদ মিল্লাত রাহনুমায়ে শরীয়ত ও তরিকত আওলাদ রসুল আওলাদ গাউসুল আজম মাইজভান্ডার আঞ্জুমান রহমানিয়া মুআইনিয়ার সুযোগ্য কর্ণধার হযরতুল হাজ আল্লামা সৈয়দ সাইফুদ্দিন আহমদ সাহেব কেবলা মাদ্দা জিল্লুহুল আলী। আজকের এই মাহফিলে ডানে এবং বামে পিঠে মুক্তাদার মুস্তাহার মুস্তানদ ও শঙ্কর উলামায়ে কেরামরা, সমাবেত মুরব্বীরা, নওজওয়ানরা, ছাত্র ভাইরা, পর্দার আড়ালে বসে যারা আমার বক্তব্য শুনতে লাগলেন, আমার পর্দা নসীন খাওয়াতিন মস্তুরাত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান প্রভুর দরবারে অগণিত শুকরের সেজদা আদায় করছি যেই মুনিব আজকের এই আজিমুশান নুরানি মাহফিলে আমার মতন একজন নালায়েক নাচিজ অন্তত হাজিরিটুকু দেওয়ার সুযোগটুকু পেয়ে গেলাম। যে মুনিব এত বড় যোগ্যতা আমাকে দিলেন, ওই মুনিবের শুকরিয়া আদায়ার্থে একটিবার আমার পক্ষ থেকে বলুন না আলহামদুলিল্লাহ। আপনাদের শুকরিয়া আদায় করছি যারা কষ্ট স্বীকার করে মাইকের ডাক পড়তেই মাহফিলের অর্ধেকের চাইতে বেশি ভরপুর করে নিলেন, আপন তকদিরকে উজালা করলেন। যে মুনিব পরওয়ারদিগার হায়াতে জিন্দেগানির বাজেট থেকে মোস্তফার প্রেমের ঈদে মিলাদুন নবীর মাহফিল সাজাইয়ে কিছুক্ষণ গুফতগু করার বসার শাহাদাতে মোস্তফার পরেও এই সুযোগটুকু যাদেরকে আল্লাহ দান করলেন, সমাসীন করাইলেন, ওই মুনিবের শুকরিয়া আদায়ার্থে আরেকটি বার উচ্চ আওয়াজ দিয়ে বলুন না আলহামদুলিল্লাহ। বাবা সত্যি কিনা? বাস, আমি কিন্তু ওয়াজ করতে আসি নাই, আজকে শুধু হাজিরা দিতে এসেছি। ওয়াজ অনেকবার শুনেছেন, অনেকবার শুনবেন, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন। শুধুমাত্র একটু তাসামু হওয়ার কারণে আমি হাজিরা দিতে আসলাম আমার ভাইদের অন্তর রক্ষা করার জন্য। তারপরেও যখন একটা বিষয় নির্ধারণ করলেন, আর ওই বিষয়ের আলোকে দুটো কথা না বললে তো পারা যাবে না, সেজন্য এক টুকরো আয়াতে কারিমা, এক টুকরো হাদিসে পাক তেলাওয়াত করলাম। একবার বলেন না আলহামদুলিল্লাহ। বাবারা ভাইরা আমার, আমাকে যে বিষয়টুকু মা বাবার কর্তব্য সন্তানের উপর, একটা কথা বাড়িয়ে দিতে হয় এখানে, সন্তানের কর্তব্য মা বাবার উপর। সুবহানাল্লাহ বলবেন না? একবার দূর সালাতুনিয়া সালাতুনিয়া। আসুন বাবারা, আল্লাহর Quran বলতে লাগলেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মনে কোরআন হাকিম দ্বারা সুস্পষ্ট ভাষা দিয়ে হুকুম দিতে লাগলেন, আমি আল্লাহ ব্যতিরেক আর কোন কারো ইবাদত করবে না। তুমি তো তোমার কাছে না মা আছে, তোমার কাছে না বাবা আছে, তুমিও কারো কাছ থেকে তৈরি নয়, তোমার কাছ থেকে কেউ তৈরি হয়নি। সুবহানাল্লাহ। আল্লাহর ডেফিনিশন আল্লাহ দিয়ে রাখলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকবার বলুন সুবহানাল্লাহ। বাবারা ভাইরা আমার, আল্লাহর পরিচয় আল্লাহ নিজে দেওয়ার পরও আবার নিজে এলান দিতে লাগলেন, তোর মা আর বাবার ইবাদত কর। আল্লাহ এই কোন মামলা তুমি ঘটাই দিলে? তাহলে এই কথা দিয়ে প্রমাণ করে দিলেন আমি আল্লাহর পরও আরেকটি ইবাদত, আমি এবং আমার নবীর ইবাদতের পরে, আমি এবং আমার নবীর ইয়াদের পরে আরেকটি তস্করা তোদের জন্য আমি রাখলাম, সেই জাত হলো তোদের মা আর বাবা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে। আবার ওয়াবিল ওয়ালিদাইনে ইহসানা, তোমাদের মা বাবার প্রতি যত্নশীল হও, ঠিক না? যত্নশীল হও। বন্ধুরা আমার, ইয়া আল্লাহ, মা বাবার প্রতি যত্নশীল কেমন করে হয়? আমার আল্লাহ বলতে লাগলেন, খবরদার, এখানে ছোট্ট আয়াতের মধ্য দিয়ে অনেক ব্যাখ্যা, অনেক বিশ্লেষণ, এখনো জিজ্ঞাসা করলে অনেক আয়াতে কারিমা বেরিয়ে আসে। বন্ধুরা আমার, মার বাবার কর্তব্য সন্তানের মামলায় আমার একটু উল্টা করে বলি, সন্তানের কর্তব্য মার বাবার উপর। জোরে বলুন না সুবহানাল্লাহ। সন্তান পরে, মার বাবা আগে, ঠিক না? এখন মা বাবার কর্তব্যটাকে বের করতে হয়। সন্তান যখন জন্ম নেন, আমার গৌসুল আজমের ওরস বলে এই কথা না বলে পারা যায় না। বন্ধুরা আমার, গৌসুল আজম পীরানব্বের দস্তগীর এলান দিয়ে রাখলেন, আল্লাহ কোন একটি রূহ নতুন করে তৈরি করবে না, সব রূহ আল্লাহ আলমে আরবার জগতে তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। সব রূহ ওলামায়ে কেরামরা আছে না, হুজুর রূহ কি নতুন তৈরি করবে? কারণ তার দলিল আছে না নাই? আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। সুবহানাল্লাহ বলবেন না? এই আয়াত দিয়ে প্রমাণ করে দুনিয়ার মধ্যে কোন রূহ আদমকেও পাঠাবার আগে আলমে আরওয়ার জগতে সমস্ত রূহের সাথে আল্লাহ কথা বলেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন জিজ্ঞাসার উত্তর বের করতে হবে। ওরে বাবারা, পৃথিবীর রয়ে জমিনের মধ্যে এ মনে রূহ সব তুমি তৈরি করে রাখলে, আল্লাহ কোন রূহ তুমি কাকে দাও একবার জানতে মন চাই। সুবহানাল্লাহ। আমার আল্লাহ এলান করতে লাগলেন, যোগ্যতম মা, যোগ্যতম বাবা, আমি আল্লাহ যদি পাই ওই যোগ্যতম রূহগুলো আমি তাদের পিঠে আর পেটে দান করি। সেজন্য আগে সন্তানের কর্তব্যের আগে মার বাবার কর্তব্যটা বের করতে হয়। আমাদের পেটে কেন চোর হয়, আমাদের পেটে কেন ডাকাত হয়, আমাদের আমাদের পেটে কেন চাঁদাবাজ হয়, আমাদের পেটে কেন সন্ত্রাসী হয়, সব কিছুর মূলে আল্লাহর কোরআনের ইঙ্গিত বহন করে। মার বাবার গুণে সন্তান চোর হয়, মার বাবার গুণে সন্তান ডাকাত হয়, মার বাবার গুণে সন্তান চাঁদাবাজ হয়। ঠিক কিনা? কষ্ট লাগতেছে বাবারা? পৃথিবীর জগৎবাসীদেরকে এটা আমার ওয়াজ নয়, আমার গৌসুল আজম পীরানা পীর দাস্তাগীর যার ওরস করতে লাগলেন আরেকজন মেহমানে আলা, যিনি আওলাদে রসুল। আজকে তো মাহফিলটা এক ধারাই নয়, অনেক ধারাই আপনারা কামিয়াব। সুবহানাল্লাহ। একত্রে যদি আপনার অন্তরে আওলাদে রসুল আমাদের কাছে আসতে লাগলেন, এই প্রীতি আর ভালোবাসা যদি অন্তরে থাকে, সুনিশ্চিত আপনি কামিয়াবি পেয়ে গেলেন। ওয়া আখিজুন বিবাবিল কাবা, আমার নবুয়তের রসুল সাড়ে চোদ্দশো বছর আগে কাবা শরীফের চৌকটে হাত রেখে এলান দিয়ে রাখলেন, এই সাহাবায়ে কেরামরা তোমরা জেনে রাখো, শুনে রাখো, আমার আহলে বাইতে মুস্তাফা কেমন? ইয়া রাসূলুল্লাহ কেমন? বলে যে তারা নূহের কিস্তির মতন, কামাসালে নূহিন। সুবহানাল্লাহ বলবেন না? কিসের মতন? নূহের কিস্তির মতন। বলুন না সুবহানাল্লাহ। কি রে ইয়া রাসূলুল্লাহ কেন? মান রাকিবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা গারাকা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। যারা আন্তরিকতা দিয়ে ওই কিস্তির মধ্যে চড়তে পারবে তারা কামিয়াব হয়ে গেল, যারা উঠতে পারবে না তারা ডুবে মরল। সে কারণে ইঙ্গিত দিয়ে রাখতে হয় গৌসে পাকের উরুস বলেন আল্লামা সাইফুদ্দিন আল হাসানি আল হুসাইনি পীরে তরিকাত রাহবরে শরীয়ত, কেমন মার বাবার পিঠে আর পেটে। আপনি রিচার্জ করলে আজকের প্রধান মেহমান দিয়ে পেয়ে যাবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতে লাগলেন মা বাবার কর্তব্য, একটি সুসন্তান যদি জন্ম দিতে মন চাই, আপন পেটকে হারাম থেকে মুক্ত করতে হয়। সুবহানাল্লাহ বলবেন। মিথ্যা পরিহার করতে হয়। সুবহানাল্লাহ। পঞ্জাগানা।
নামাজ যথাসময়ে আদায় করতে হয়। আপনি বেশি না করলেও অন্তত একটি সন্তান জন্ম দেওয়ার নিরিখে আপনি বলবেন আমি একটি সন্তান জন্ম দিতে চাই, পুরানা হারতকে পরিবর্তন করে হারাম খাবো না, হারাম ব্যবহার করতে কাউকে দেব না, সুদ নেব না, সুদ খাবো না, ঠিক না? হারাম হারাম আমার পেট থেকে দূরে রাখবো না, মিথ্যা পরিহার করে চলবো, কারো উপর জুলুম করব না, কারো উপর অন্যায় করব না। আল্লাহ একটি সময় আমাকে দাও, একটি সন্তান যাতে করে আমি জন্ম দিতে পারি। সুবহানাল্লাহ। আর আমার মা বোনরা, যেই দিন থেকে ম্যাচ পিরিয়ড বন্ধ হয়ে গেল ওই দিন থেকে আপনি কষ্ট করে নিন, আমি নিশ্চয়ই সন্তানের মা হতে যাচ্ছি, সুতরাং আল্লাহ আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না, মিথ্যা পরিহার করলাম, এক টুকরো হলেও দৈনিক কোরআনের আয়াত তেলাওয়াত করলাম, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করব, আপন স্বামীর সন্তুষ্টতা আমি অর্জন করব। যদি তাই হয়, মার বাবা দুইজনের সন্ধিক্ষণে বেশি বড় আলাবালা সন্তান না হলেও এমন সন্তান আল্লাহ আপনাকে জন্মদান করাইবেন, যেই সন্তান আপনারা মা আর বাবা দুইজনকে অন্তত বেশি কিছু করতে না পারলেও জান্নাতের অভিমুখে রওনা দেওয়াইবেন। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার জিজ্ঞাসা করতে হয় মা আর বাবার কর্তব্য, সংক্ষেপ করে এলান দিলাম, আছে না নাই? আরো জোরে। এখন মা বাবার কর্তব্য হলো আপন সন্তানকে সন্তানের মতন করে জন্ম দেওয়া। জন্ম দেওয়ার সাথে আমরা তো ম্যাটারনিটির মধ্যে, মামসের মধ্যে, ক্লিনিকের মধ্যে, চিটাগং মেডিকেলের মধ্যে, ঠিক কিনা? ওখানে সন্তান জন্ম নেওয়ার সাথে আপন সন্তান আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ কোথায় জন্মগ্রহণ করলাম, মুসলমানের ঘরে নাকি হিন্দুর ঘরে নাকি বুদ্ধুর ঘরে নাকি খ্রিস্টানের ঘরে, ঠিক না? আর যদি মুসলমানের ঘরে আসে, আল্লাহর দরবারে মাসুম বাচ্চা ফরিয়াদ করে, মনে রাখ অন্য কোন ঘরে আমাকে তুমি দান করলে না, একজন মুসলমানের ঘরে আমাকে দান করে দিলে। যখন হবে কি ডান কানের মধ্যে আজান, বাম কানের মধ্যে ইকামত, সুবহানাল্লাহ বলেন না, ঠিক কিনা? এগুলো হলো মার বাবার কর্তব্য। সাথে আমার রসুল বলতে লাগলেন, তোদের মার বাবার কর্তব্য হলো একটি সুন্দর করে নাম নির্ণয় করে রাখা। সুবহানাল্লাহ। একটি কি সুন্দর, জল্টু ফল্টু বল্টু নয়, কি নাম? সুন্দর একটি নাম। আমার নবুয়তের রসুল বলতে লাগলেন, কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতকে বাঁচাবার কোন সুরত যদি নাও পাই, একটি সুন্দর নাম যদি আমি নবুয়তের রসুল আমার সাথে মিলানো পাই, ওই নাম দিয়ে হলেও আমার উম্মতকে আমি জান্নাতওয়ালা বানায় দেব।
নবী পারবেন কি পারবেন না? নবীর কাছে সে শক্তি আছে না নাই? আরো জোরে। আজকালকার যুগের বাতিল ফিরকার গোষ্ঠীরা দাড়ি পাগড়ি টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা মিসওয়াকওয়ালা ঢিলাওয়ালা, নবী কেমন করবে? আরে নবী শাফাতে কোবরার মালিক, কিয়ামতের ময়দান অন্য কোনো কারো জন্য নয়, আল্লাহ কিয়ামতটা একমাত্র বানাইলেন আমার নবীর শান দেখাইতে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আরশ হক হ্যায় মসনদ রিফাত রসূলুল্লাহ কি, দেখনি है हश्र में इज्जत रसूलुल्लाह की। सलात बस इतना सबब है इनकाद है बज़्म महशर का कि तेरी शान महबूबी दिखाई जाने वाली है। सलात। ঠিক কিনা বন্ধুরা? মা বাবার কর্তব্য আছে না নাই? সন্তানকে যদি মা বাবা ঠিকভাবে চার বছর চার মাস চার দিন যখন হয়, সন্তানকে সরু সরিয়া নয়, এবিসিডি নয়, আপন মার বাবার নৈতিক দায়িত্ব হলো আমরা মুসলমান হিসাবে সর্বপ্রথম আলিফ বা তাসা শিক্ষার জন্য ফুরকানিয়া মাদ্রাসায় নিয়ে যাওয়া, ঠিক কিনা? আর আজকালকার যুগে আমাদের মার বাবারা আলিফ বার কথা নিজের কাছেও মনে নাই, সন্তানকে কেমন করে মনে করাইবে? আধুনিক শিক্ষা, ডিজিটাল Bangladesh এর সাথে দিল মিলে এবিসিডি শিক্ষা দিতে হয়, সরু সরিয়া শিক্ষা দিতে হয়। Quran পারলে পড়বে, না পারলে কোনো সমস্যা নাই, ঠিক কিনা? আরো জোরে বলেন না। মার বাবার নৈতিক কর্তব্য হলো চার বছর চার মাস চার দিন যখন আপন ছেলে মেয়ের বয়স হবে, আপনি দেরি করবেন না, সামান্যতম মিষ্টি মুখ করায় আপন ওস্তাদের মাধ্যমে, একজন আলেমের দিনদারদের মাধ্যমে সবক অনুষ্ঠান চালু করে দেওয়া, আলিফ বা তাসা প্রশিক্ষণ দেওয়া। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আর সন্তানের বয়স যখন সাত বছর হবে, বেত্রাঘাত করতে হবে। সন্তান চলো নামাজ পড়তে যাই, রোজা রাখতে যাই, ভালো সময়ে আহার করতে যাই, সুন্নতের পায়রবি করতে যাই, এগুলো হলো মার বাবার কর্তব্য। যে গৌসুল আজমের উরুস করতে লাগলেন, আমার গৌসে পাক বলতে লাগলেন, আমার মা আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে নামাজের শিক্ষা দেয়নি, আমি গৌসুল আজম আব্দুল কাদেরকে আমার মা উম্মুল খায়ের ফাতেমা সর্বপ্রথম তাহাজ্জুদের নামাজের শিক্ষা দিয়ে নামাজ শিখাই দিলেন। জোরে বলুন সুবহান
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহ মদিনা।
আল্লাহ। বয়স কত? সাত নয়, আমি তো সাথে গেলাম, সুবহানাল্লাহ। বয়স কত? পাঁচ, সুবহানাল্লাহ। গৌসুল আজমের জীবনে করে দেন, সুবহানাল্লাহ। তুমি আজকে জোহরের নামাজ পড়লে খাবার পাবে, ফজরের নামাজ পড়লে খাবার পাবে, এশারের নামাজ পড়লে খাবার পাবে, অন্যথায় খাবার বন্ধ করে দেব। আপনার ছেলে কি ডিনাই করতে পারবে? আর সতেরো আঠারো বছর যখন হয়ে যায়, নামাজ পড়ো না, আমার মা তোমাকে শিখাই নাই, বাবা তো আমাকে শিখাই না, পড়বো কোত্থেকে? আর বেশি কথা বললে বাবা বেশি নামাজ তু খরখরা দিন, ঠিক কিনা? আরো জোরে বলেন না, কষ্ট হচ্ছে? হুশিয়ার সাবধান বাবা, বড় নেয়ামত আপন মার বাবার শিক্ষা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার যদি সন্তানকে সন্তানের হবে না, আমার আল্লাহ বলতে লাগলেন ওই সন্তানের প্রশিক্ষক আমি লা ইলাহা ইল্লাল্লাহ। রক্তে বিভিন্ন ওষুধপত্র দিলে পচায় ওই আঙ্গুর ঠক মিষ্টি হয়ে যায়, ঠিক কিনা? কারণ অজাতকে আপনি সুজাত বানাইতে পারবেন না, পারবেন? আল্লামা শেখ সাদির কথা।